একটি অসামান্য লেখা শোনাই। অনেক পিপাসা আছে বোধের অতীত, বরফের গায়ে তবু লেখা থাকে শীত। শীতকাল এলে দেখি ঝরে পড়ে পাতা, এ ঘরে বালিশ পড়ে ওই ঘরে কাঁথা। যার কিছু পড়ে না রে তারও পড়ে মন, বাছে উঠে ভুলে গেছি কে যে কার বোন। কে কাহার বোন হয় কে যে কার ভাই, এই শীতে দল বেঁধে চলো ভুলে যাই। ভুলে যেতে যেতে গিয়ে ভুল করে দেখি, পিপাসা মেটাতে আসে ভিনদেশি পাখি। পাখি এসে ফল খায়, পোকা খায় ফুল, কে আর শোধাতে পারে কবেকার ভুল। ভুল তার কবেকার অন্ধকার ঘেঁষা, মরণের গান গাওয়া শিশুটির নেশা। শিশু একা গান গায়, বাবা গেছে চাঁদে, শান্তি ইয়া ওয়ে দেখো শান্তি কাঁদে। যে কাঁদে কাঁদুক তবু লিখি ফুট নোট, যে কাঁদে কাঁদুক তবু লিখি ফুট নোট, ফুল তুই তেলাবিবে বোমা হয়ে ফোট, ফুল তুই তেলাবিবে বোমা হয়ে ফোট।